Good morning. তো একটা নতুন সকাল নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। তোমরা আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমাদের সকালের টিফিন তৈরি হয়ে গেছে। উঠেছি আমি অনেকক্ষণই, কিন্তু বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, তারপরে উঠে একটু এখনও ফ্রেশ হইনি। দেখো তো আমাদের তৈরি হচ্ছে সকালে লিকার চা তৈরি হয়ে গেছে। আর এখানে আছে একটা স্ন্যাক্স, এটা তৈরি হয়েছে বিউলির ডাল, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ডিম আর বেসনে ডুবিয়ে এই স্ন্যাক্সটা মা তৈরি করেছে। তো খেতে তো দারুণ লাগে, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। এখন নিম, এটা হচ্ছে নিম পাতা।
তোমার ছাড়াতে হবে কিন্তু।
আচ্ছা, নিম পাতা চলে এসছে। আর কি এসছে?
তোমার বড় ছেলে
বাজার, বাজার এখানে চলে এসছে, বাজার, সবজি বাজার এসছে। দেখি কি কি মাছ নিয়ে এসছে।
স্যার এসেছিল কালকে গানের স্যার।
এখানে আছে চিংড়ি মাছ আর চিকেন আছে। এই যে পাট শাকটা দিয়ে হবে চিংড়ি মাছ। তো
হুম,
কি জিজ্ঞাসা করছে?
কিসের ওটা বলে দিন।
বিউলির ডাল।
বিউলিটা কিনে নিয়ে আসছি।
নিম পাতা না না কেনা না, এটা রাজীব দা, রাজীব।
দিন দিন আপনার দিলে দিলে তাড়াতাড়ি দিন, তাহলে ছেড়ে দিন, ছেড়ে দিন, দিতে হবে না,
তো তোমারটা হবে, তারপরে তো হয়ে গেছে।
এই দেখো আমি এইদিকে চা খেতে বসে গেছি। চা দিয়ে বিস্কুট দিয়ে আমি খাচ্ছিলাম। আমি বিস্কুট ছাড়া চা খাই না, তাই বরকে ওটা বলছিলাম যে বিস্কুট ছাড়া চা খেলে আমার গ্যাস হয়ে যায়। এই দেখো মা আবার স্ন্যাক্সটা এনে দিল, খেয়ে দেখতে বললো। এই দেখো নিম পাতাটা আমি বেটে নিয়েছি। আর এইদিকে আমি <clears throat> পাট শাকও কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কাও কুচিয়ে নিয়েছি পাট শাকে দেবো বলে। মেয়ের গানের স্যার এসেছিলো, তাই স্ন্যাক্সটা একটু দিতে যাচ্ছিলাম। তো দেখো একটু সস দিলাম। এই দেখো গরম জলটা আমার হয়ে গেছে। আর এই দেখো চিকেনটাকে জল ঝরাতে দিয়েছি ধুয়ে। আর এদিকে আমি ঢ্যাঁড়স আলুটা কেটে নিচ্ছিলাম, পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, আবার মাংসের আলুটা, পেঁয়াজ, আদা রসুন সব কেটে নিলাম। এই দেখো ঢ্যাঁড়স আলু ভাজাটা এদিকে ভাজা হয়ে গেছে। এই দেখো আলু পেঁয়াজ কেটে নিয়েছি। এই দেখো কোচানো পেঁয়াজটাকে বাটতে দেবো মিক্সিং জারে। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, গরম হয়ে গেছে। এই দেখো আলুটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আলুটা আর পেঁয়াজও দিয়ে দিলাম ভাজতে। পেঁয়াজ খেতে আমি গোটা পেঁয়াজ খেতে খুবই ভালোবাসি। আর এইদিকে দেখো আমি আবার একটু ওইখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, কাটাকাটি করেছি তো নোংরা হয়ে গেছে। এই দেখো পেঁয়াজ আলুটা আমার ঘর ঝাড় দিতে দিতে ভাজাই হয়ে গেছে। এবার সেই মিক্সিং জারে যেই মশলাগুলো ছিল সেটা দিয়ে দিলাম। আবার ভাতটা ওদিকে হচ্ছিলো, দেখছিলাম একটু ভাতটাও। এই দেখো সব মশলা দিয়ে দিচ্ছি। এবার একটু মশলার সাথে এটা একটু কষা হবে। আর ওদিকে আমি একটু কটা বাসন পড়েছিল সেগুলোই আমি মেজে নিচ্ছিলাম, যে মেজে নিই। এইদিকে আমার কষানোটাও হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো চিকেনটা। চিকেনটা দিয়ে দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো এরপরে। এইবার দেখো সেই নিম পাতা বাটাটাকে আমি ফ্রিজে রাখবো। এই দেখো আমার মাংসটা দিয়ে জল বেরিয়েছে, কষতে দিয়েছিলাম, কষা প্রায় হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল, একটু জল দিয়ে ফুটিয়ে নিয়ে হয়ে গেল আমার রান্না। এদিকে বাসনগুলো ঝরাতে দিয়ে দিয়েছি আর আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আজকে হয়েছে সাদা ভাত, এটা তো ডেলি হবেই, সবার ঘরেই হয়, এটা বলার আর কি আছে। এই দেখো ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজাটা খেতে আমি ভীষণ ভালো, আমি ঢ্যাঁড়সের সব কিছুই খেতে ভালোবাসি। এই দেখো টক ডাল, আমার বর রোজে টক ডাল চাই, ওর জন্য টক ডাল করতেই হবে। আর আমি টক ডালটা চুমুক দিয়ে খেতে ভালোবাসি, ভাত দিয়ে অতটা ভালোবাসি না। আর হয়েছিল মাংসের লাল লাল ঝাল ঝাল ঝোল হয়েছিল, আর হয়েছিল পাট শাকটা হয়েছিল। চিংড়িটা দেওয়া হয়নি আর, কারণ চিংড়িগুলো এত বড় ছিল। আর ছিল পেঁয়াজ।
তো দেখো দুপুরের পর আমি আর ভিডিও করতে পারিনি আজকে, তো ভিডিওটা আমার কমপ্লিট হয়নি তখনও, তো এখন আমি কমপ্লিট করে ভিডিওটা দিচ্ছি। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কাল উপস্থিত হবে তোমাদের সামনে।